আসসালামু আলাইকুম বাবুরে, আমাদের নবীজি যেগুলা বলি যায় না কেন, ওই সুন্নি কিছু সিন্নিখোর জিলাপি কর আলার তালা গলে হেগিং করে। আজ হেগুনরে যতবার না করি ওরে হেগুন আরো হেগিং করে। এখন এই সুন্নিয়তের যত কেন আলেম আছে, যে জারগুন আছে, এগুনের ভিতরে কোনো ধরনের কোনো কেন সুন্নতে নাই, নাই দাঁড়ি, নাই টুপি, নাই পাঞ্জাবি, নাই কি আরো কেন গাঞ্জা ডলে আর খায়, আবার ঘুরি হরি খায়। কি করছে কথা বুঝিনি? কতক্ষণ আরো যাই কক জিলাপি 1 কেজি আন, সিন্নি এক ডেকজি আন। এখন এরা দেন এইভাবে মানুষকে অসুস্থ বানাইতেছে। এসব সুন্নি হালার ঘরে হালাগর লগে চলি কেন মানুষ আরো কেন আইসিইউতে চলে যায়। কি করছে কথা বুঝছেন? এদের ভিতরে নবী সুন্নতি কিছুই নেই। আরো এরা আঁডি আঁডি কেন মানুষের আঁদারিয়ারে থিড়ে। এখন আপনারাই বলেন ইসলাম কি কেন আসলে এগুলা বলছে? তোমরা কেন আমার নবীজির কেন ইয়ে করো, যে জন্মদিন পালন করো, ঈদে মিলাদুন নবী জুসলে জুলুস করো। এখন আমি বলতে অন খারাপ লাগে। সিন্নি করে কেন ওই জুলুসের জায়গা তার দিয়ে লেছি কিলে সিন্নির 12টা মেরে 13টা বাজি গেছে।